আচ্ছা, অনেকে বলতেছেন যে আপনাদের প্লে স্টোরে নাকি কার্ড অ্যাড হচ্ছে না, এই ধরনের প্রবলেম আসতেছে। তো আজকে হচ্ছে আমরা এই ধরনের প্রবলেমগুলোই ফিক্সড করে দেখাবো। তো ফিরছি ইন্ট্রোর পর। তো ওই প্রবলেমটা হচ্ছে সাধারণত হয় যখন আপনি একটা কার্ড অনেক মেইলে ইউজ করেন অথবা একটা কার্ড অনেক ডিভাইসে বারবার অ্যাড করেন, রিমুভ করেন। তো এই কারণে আর কি প্রবলেমগুলো হয়। তো এইগুলো ফিক্স করার জন্য হচ্ছে আপনি সর্বপ্রথম চলে আসবেন আপনার ফোনের প্লে স্টোরে। তো প্লে স্টোরে আসার পরে আপনি আমি এখান থেকে আমার জিমেলটা একটু সিলেক্ট করে নিই। তো প্রবলেমটা ফিক্স করার জন্য আপনি হচ্ছে চলে আসবেন আপনার সেটিংসে। সেটিংস আসার পরে এখান থেকে আমরা যদি এই পেমেন্ট অ্যান্ড সাবস্ক্রিপশন অপশন থেকে করি, তো অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে এই প্রবলেমটা হইতে পারে। তো এই প্রবলেমটা হচ্ছে অনেক কারণেই হইতে পারে। তো ওইগুলোর ভিতরে আমরা না যাই, আমরা এখন দেখতেছি যে কীভাবে এই প্রবলেমটা ফিক্স করবো। তো এখান থেকে আমরা কার্ড অ্যাড করবো না, আমরা হচ্ছে এখান থেকে বেরিয়ে যেয়ে এই সেটিং অপশানে গিয়ে এখান থেকে চলে যাবো ম্যানেজ your Google অ্যাকাউন্টে। এখানে আসার পরে আমরা নিচে স্ক্রল করবো। নিচে স্ক্রল করার পরে এখানে আমরা দেখতে পাবো পেমেন্ট অ্যান্ড সাবস্ক্রিপশন নামে একটা অপশন আছে, এইটার ভিতরে আমরা ক্লিক করবো। ক্লিক করার পরে এখানে অ্যাড পেমেন্ট মেথডে ক্লিক দিব। অ্যাড পেমেন্ট মেথডে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে, এখান থেকে আমরা দিয়ে দিব not now. তো এখানে একটু ওয়েট করতে হবে। আপনারা হয়তো আমার স্ক্রিনটা দেখতে পাচ্ছেন না। দেন আপনার এই অপশন আসার পরে আপনি এখানে আপনার কার্ডটা অ্যাড করে নেবেন। তো আমি আমার কার্ডটা অ্যাড করে নিতে আসছি, আপনারা হয়তো এখানে দেখতে পাচ্ছেন না যেহেতু সিকিউরিটি পারপাসের জন্য। তো আপনাদের এখানে ইনফরমেশন দিয়ে এই কলমের মতো যে আইকনটা থাকবে ওইটা ক্লিক দিয়ে আপনারা এখানে আপনাদের অ্যাড্রেসটা অ্যাড করে নেবেন। তো বর্তমান হচ্ছে জাপান সার্ভার দিয়ে আর কি স্টক কেনা যাচ্ছে। তো যাই হোক, এভাবে আপনাদের ইনফরমেশনগুলো দিয়ে আপনারা সেভ অ্যান্ড কন্টিনিউতে দিবেন। দেন এখানে একটু টাইম নিতে পারে। তো প্রসেসিং শেষে আপনাদের হচ্ছে এরকম একটা ইন্টারফেস আসবে, এখানে আপনি দিয়ে দিবেন not now. দেন হচ্ছে এখানে ওকেতে ক্লিক দিবেন। ওকেতে ক্লিক দেওয়ার পরে এখানে আপনি দেখতে পাচ্ছেন যে আমার কার্ডটা অ্যাড হয়ে গেছে। তো আমরা হচ্ছে এখানে ওকেতে ক্লিক দিব। ওকেতে ক্লিক দেওয়ার পরে আমরা হচ্ছে নিচে যদি এখানে আমাদের পেমেন্ট এন্ড সাবস্ক্রিপশন অপশনে আসি, এখান থেকে পেমেন্ট মেথডে যদি ক্লিক করি, তো আপনারা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে আমার কার্ডটা অ্যাড হয়ে গেছে সুন্দরভাবে, কোনো প্রকার কোনো ঝামেলা ছাড়াই। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই ছিল। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবেন, একটা কমেন্ট করবেন, আর চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। আর আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, ওইখানে নতুন নতুন অফার শেয়ার করা হয়। তো বেশি দেরি না করে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন।